এখানে কলা বাগান দেখতে আসে, আসে। অনেকেই অনেক মানে বক্তব্য দেয় এদিকটার ফসল ভালো হয়।
আসলে আমাদের সুপরিচিতই একজন উদ্যোক্তা আমিনুল ইসলাম, ওর এই উদ্যোগ দেখে আমাদের গ্রামের অনেক মানুষ প্রশংসা করেছে এবং অনেক মানুষই বিভিন্নভাবে উদ্যোগ নিচ্ছে এবং আমিও পার্সোনালি উদ্যোগ নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি। বর্তমান বেকারত্বের সমস্যা দূরীকরণে আমাদের সার্কেলকেও আমি পরামর্শ দিচ্ছি যেন ওর মতো সুন্দর উদ্যোগ গ্রহণ করে এবং এই যে ও সফলভাবে 2 বছর ধরে সে কলা চাষ করতেছে। প্রথম বছরই সে কলা বাগান যখন লাগায় তখন আমরা অনেকেই হাসি ঠাট্টা করেছি যে ও আসলে পারবে না। হ্যাঁ, তখন এই বছর যখন 1 বছর পর ও অনেক ভালো ফলাফল পেয়েছে, আমরা নিজেরাই আসলে একটু লজ্জা বোধ করছিলাম যে না, ও তো আসলে অনেক ভালো ইয়ে করছে। তখন আমাদের মধ্য থেকে যারা হাসি ঠাট্টা করছিল তারাই অনেকেই উদ্যোগ নিয়ে নিছে, বুঝতে পারছেন তো? এখন আমারও মনে মনে সিদ্ধান্ত নিলাম যে আসলে আমারও নেওয়া দরকার। এই জন্যই মূলত প্রতিনিয়ত ওর পিছনে পিছনে ঘুরি এবং ওর তথ্য উপাত্ত নেই যে কেমনে কী করন যা, আমি একটা কলার বাগান করবো আর কি। তো আমিনে অনেক ভালো পরামর্শ দেয়। আমি এখন জমি খুঁজতেছি, আল্লাহর রহমতে ও আমাকে আশ্বস্ত করেছে যে আমাকে চারা দিবে।
আপনি কি এটা বিশ্বাস করেন যে আসলে বেকারত্ব যারা রয়েছে তারা যদি কৃষক নিয়ে বা বিভিন্ন কৃষি নিয়ে যদি তারা উদ্যোক্তা নেয় এবং এই কৃষি আবাদ করে, সেক্ষেত্রে তাদের বেকারত্ব দূর হবে, আপনি কি সেটা বিশ্বাস করেন?
আমি মনে করি আসলে মানুষকে উৎসাহিত করা দরকার এবং নিজেও উৎসাহিত হয়ে বেকারত্ব দূরীকরণে নিজে উদ্যোক্তা হয়ে কাজ করা উচিত। এবং অর্থ সংকট সবসময় থাকে না, অর্থ যোগান দিতে হয়, বিভিন্নভাবে অর্থ কালেকশন করে। এখন ক্ষুদ্র ঋণ সংস্থা আছে অনেকগুলো, ইজিলি উদ্যোক্তাদেরকে সাপোর্ট দেয়, তারা উদ্যোক্তা ঋণ নিয়ে শুরু করে দেওয়া উচিত সুন্দর করে। আমিনের মতো এত সফলতা সম্পন্ন একজন ব্যক্তি, আমরা তো প্রথম ভেবেইছিলাম খুব খারাপ করবে, আলহামদুলিল্লাহ খুব ভালো করেছে, এটা আমাদের গর্ব। আমরাও ইনশাল্লাহ শুরু করব ইনশাল্লাহ।
তা আমিনের যে বাগানটা করেছে, আমাদের এলাকার মানুষ সবাই এটা প্রশংসা করছে। এত মানে স্টুডেন্ট থাকা অবস্থায়, স্টুডেন্ট চলাকালীন একটি ব্যক্তি সে কৃষিকাজও করতেছে। প্রথম প্রথম কিছু মানুষ হাসাহাসি করছিল, বাট এখন যে তার সফলতার জন্য এখন সবাই এটার প্রতি আগ্রহ তৈরি হয়েছে। অসংখ্য মানুষ প্রতিদিন এখানে বাগানে দেখতে আসে, পাশাপাশি কলা কেনার জন্য বা কলার যে চারা ছোট গাছগুলো এগুলো নেওয়ার জন্য আসে।
প্রতিদিন কিরকম দর্শক এখানে আসে?
এখানে আনুমানিক প্রতিদিন 40-50 জন আসে আর কি, বিকালের দিকে আর কি, রোদ্রটা একটু যখন কমে তখন।
আচ্ছা, এতে তারা কীরকম আনন্দ ফিল করছে?
হ্যাঁ, একটা হচ্ছে যে এখানে বাগান ঘুরে ঘুরে দেখে যাচ্ছে পারছে, পাশাপাশি হচ্ছে ফরমালিন মুক্ত যে তারা যে কলা বা মেডিসিন মুক্ত যে কলা পাবে যে তা সেটা নিশ্চয়তা পাচ্ছে, এবং আমিন যে সেও খুব সুন্দরভাবে বাজারজাত করতে পারতেছে। তো দোয়া করি সে যেন আরো ভালো সফলতা অর্জন করে। আমরা আছি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আমিনের মতো করে, বা যারা বেকার আছে তাদের প্রতি আমার একটা আহ্বান থাকবে, আপনারা বেকার না থেকে আপনারা চেষ্টা করবেন এবং আমিনের কাছ থেকে পরামর্শ নেবেন, প্রয়োজনে আমিনের কাছে আসবেন, আমি ইনশাল্লাহ থাকবো ইনশাল্লাহ।
পাশাপাশি আপনাদের আশেপাশে যারা এই উদ্যোগ নিয়ে যারা দেখছে, সরাসরি যারা দেখতে পারছে, আসলে তারা কীরকম ভাবে আনন্দ ফিল করছে, এরকম আপনার অনুভূতি জানতে চাই।
হ্যাঁ, যারা যারা দেখতে আসছে বা যারা যারা পরামর্শ নিতে আসছে তারা তো খুব সুন্দর পরামর্শ পাচ্ছে। আমার দুই বন্ধু, তারাও দুইজন বন্ধু আর কি, তারা পরামর্শ নিয়ে তারা অলরেডি শুরু করে দিচ্ছে আর কি। তো তারা ইনশাল্লাহ ভালো সফলতা অর্জন করবে এই কামনা করি।
দর্শক, আমরা শুনছিলাম স্থানীয় কিছু ব্যক্তিবর্গের সাথে আমরা সফল উদ্যোক্তা এবং সফল কৃষক মোহাম্মদ আমিনুল ইসলামের জীবন কাহিনী নিয়ে আমরা আপনার সামনে উপস্থাপন করছি। আসলে মানুষ চাইলেই মানুষ এই তার নিজের যে বেকারত্ব জীবন রয়েছে সেটা দূর করতে পারে, শুধুমাত্র ইচ্ছা শক্তি এবং সাহসিকতা। এই সাহসিকতার মাধ্যমে আপনি গড়ে তুলতে পারেন আপনার সফলতা জীবন। তো আমরা আবারও বলছি, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়ন এবং কাঞ্চনপুর এলাকার সফল কৃষক মোহাম্মদ আমিনুল ইসলাম ভাইয়ের কলা বাগান থেকে আমরা সর্বশেষ আপডেট তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এবং আমরা আরেকটা বিষয় বলবো যে আপনারা যারা বেকারত্ব রয়েছেন, বিশেষ করে যারা বেকারত্ব রয়েছেন তাদের উদ্দেশ্যে আমরা এই কথাই বলবো, আপনারা আসুন, আমরা বেকারত্ব না থেকে আমরা আমিনুল ইসলাম ভাইয়ের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি এবং প্রতিটি সেক্টরে আমরা যে কলা বাগানের যে কৃষকের যে সেক্টর রয়েছে আমরা সেই বিষয়ে পরামর্শ নিই এবং পরামর্শ নিয়ে আমাদের জীবনকে সফলতা অর্জন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সাথে রয়েছি আমি শামীম ওসমান গনি, চ্যানেল 21 ব্রাহ্মণবাড়িয়া।